অনেকেই জিজ্ঞাসা করে থাকেন জমির উপরে লাইন আছে, লাইন সরাইতে পারতেছেন না এবং স্থাপনা তৈরি করতে পারছেন না। আজকে এই ভিডিও তাদের জন্য। বিদ্যুতের লাইন সরাতে গেলে কি করতে হয় এবং কিভাবে করতে হয় এবং কত টাকা জমা দিতে হয় বিস্তারিত জানাবো। প্রথমে আপনি চলে আসবেন সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে। বিদ্যুৎ অফিসে এসে বলবেন যে খুঁটি সরাবো, এর জন্য একটা নির্ধারিত একটা ফর্ম আছে। এই ফর্মে ফিল আপ করে আপনি সদস্য সেবা বিভাগ হতে আপনি প্রাথমিকভাবে অনুমোদন নিয়ে আপনি সতেরো পঁচিশ অর্থাৎ এক হাজার সাতশত পঁচিশ টাকা বিদ্যুৎ অফিসে জমা দিয়ে আপনি বাসায় বাড়িতে চলে যান। বাকি কাজ বিদ্যুৎ অফিসের। আবেদনের পিছনে প্রাইমারি সার্ভে রিপোর্ট সদস্য বিভাগ হতে প্রদানের পর টেকনিক্যাল সার্ভে রিপোর্ট সহ স্টেকিং শিট প্রদানের জন্য কারিগরি বিভাগে প্রেরণ করবে। কারিগরি বিভাগের লোক সংশ্লিষ্ট স্পট পরিদর্শন করবে। আবেদনটি যেহেতু আমাকে মার্ক করেছিল এবং স্টেকিং শিট প্রদানের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাই তো আমি চলে গিয়েছিলাম সংশ্লিষ্ট স্পটে। স্পটে গিয়ে দেখি আবেদনকৃত গ্রাহক কর্তৃক মাটি ভরাট করে রেখেছে, কিন্তু বিদ্যুতের লাইনে তারের জন্য কোনো স্থাপনা তৈরি করতে পারছে না। তাই তো আমি প্রথমে চারিদিকে লাইনটাকে দেখলাম এবং কিভাবে কি করা যায়, এবং আবেদনকৃত গ্রাহক চাচ্ছে যে রাস্তার পাশ দিয়ে লাইনটা নতুন করে নির্মাণ করতে। বর্তমানে জমি যেহেতু সোনার হরিণ, তারপরে রাস্তার পাশে জমি এবং মাটি ভরাট করে লাইনটি ঝুঁকিপূর্ণ করে ফেলছে, এর জন্য লাইনটি নতুন করে ডিজাইন করব রাস্তার পাশ দিয়ে নতুন করে লাইন নির্মাণ করার জন্য। আপনি চাইলেও একটি বৈদ্যুতিক লাইনকে যেভাবে খুশি সেভাবে সরানো, স্থানান্তর বা লাইন পরিবর্তন করতে পারবেন না, কারণ বৈদ্যুতিক লাইন স্থানান্তর বা নতুন লাইন নির্মাণের ক্ষেত্রে রয়েছে কারিগরি সুনির্দিষ্ট নির্দেশনা। এই নির্দেশনা মেনেই আপনাকে গ্রাহক বা আবেদনকৃত লোককে যেভাবে সেবা প্রদান করতে হবে, এর জিনিসটা মাথায় রেখেই আপনাকে ডিজাইন বা স্টেকিং প্রস্তুত করতে হবে। পরিদর্শন শেষে এবার স্টেকিং এর জন্য অফিসে উপস্থিত হলাম। এবার স্টেকিং শিট প্রস্তুত করব। আমি আগে থেকে স্টেকিং এবং ডিজাইন প্রস্তুত করে রেখেছি। সাবস্টেশন, থানা, ইউনিয়ন, গ্রাম এবং যে স্টেকিং করেছে এবং শিট সংখ্যা কতটি শিট হয়েছে এখানে উল্লেখ থাকবে। Primary wire three phase, size four not এবং তারে আছে কাইন্ড তারের এসিএসআর। এক্সিস্টিং লাইন এখানে সংশ্লিষ্ট স্টেকিং শিটে সবকিছু আছে। এই মোতাবেক সবকিছু লেখার পরে প্রথমে যেহেতু আমার লাইনটা কিছুটা অ্যাঙ্গেল হবে চার থেকে পাঁচ ডিগ্রি এবং তার সাইজ যেহেতু ফোর not ACSR, তাই তো প্রথম ফিটিংসটা পরিবর্তন করে নিলাম। তার পরবর্তীতে পোলটা বালুতে ভরাট করায় অনেক নিচু হয়ে আছে, তাই পোলটা ওঠানো সম্ভব না। নিয়ার বাই প্লেস করে নতুন একটি পোল এবং ফিটিংস দিয়ে।